অরণ্যের এক গভীর প্রান্তে ছিল এক অদ্ভুত জায়গা, যার নাম নীল জ্যোতির বাগান। কথায় আছে, এই বাগান কারো চোখে ধরা দেয় না, শুধু যে প্রাণীর হৃদয় নির্মল সেই এর প্রবেশদ্বার খুঁজে পায়। সেখানে গাছেরা নীল আলোয় ঝলমল করে, ফুলেরা অদ্ভুত শব্দে গান গায়, আর বাতাসে ভেসে বেড়ায় নরম জাদুর গন্ধ। এই বনের বাসিন্দাদের মধ্যে সবচেয়ে চতুর, বুদ্ধিমান আর সাহসী ছিল একটি শিয়াল, নাম তার লুমি। লুমির লোম ছিল রূপালি আর চোখ দুটো গভীর নীল। সে সবসময় বনের রহস্য খুঁজে বেড়াত, কিন্তু একটা রহস্য তাকে বারবার ভাবাত।
নীলজ্যোতির বাগান কি সত্যি আছে?
অনেক প্রাণীটাকে বলেছে বাগানটি দেখলে জাদুকরী আশীর্বাদ পাওয়া যায়, কিন্তু পথটা খুব কঠিন। লুমি মনে মনে ঠিক করে রেখেছিল,
যে করেই হোক সে বাগানটা খুঁজে বের করবে।
এক রাতে যখন তারাগুলো নীল হয়ে জ্বলছিল, লুমি তাও গুহার বাইরে বসেছিল। হঠাৎই একটি ছোট নীল জোনাকি এসে তার নাকে বসে হালকা আওয়াজ করল, ট্রিং ট্রিং। লুমি হাসল,
তুমি কোথা থেকে এলে?
কিন্তু জোনাকিটি কোনো উত্তর না দিয়ে আকাশে উঠে একটি নীল রেখা তৈরি করল। রেখাটি উড়তে উড়তে বন গভীরে চলে গেল। লুমি বুঝল,
এটা কোনো সাধারণ জোনাকি নয়।
লুমি মনে মনে বলল,
আমাকে তার অনুসরণ করতে হবে।
সে ধীরে ধীরে নীল রেখার পথে বনের মধ্য দিয়ে চলতে লাগল। হঠাৎই সেই পথ তাকে নিয়ে গেল তিনটি রহস্যময় দরজার সামনে। প্রথম দরজার ওপরে লেখা ছিল, যে অনুভব করে সেই দেখতে পায়। দরজার ভেতরে ঢুকতেই চারপাশ ধোঁয়ায় ঢেকে গেল, কিছুই দেখা যায় না। লুমি চোখ ঘষল, কান খাড়া করল। হঠাৎই সে শুনতে পেল খুব ক্ষীণ এক শব্দ, ফুপ ফুপ, যেন কারুর কান্নার শব্দ। লুমি কান পেতে শুনল, শব্দটা বাঁ দিক থেকে আসছে। সে ধীরে হাঁটতে লাগল, কিন্তু পথ অদ্ভুতভাবে ঘুরছে। তার মনে ভয় ঢুকল, যদি পথ ভুল যায়। তারপরই মনে পড়ল দরজার লেখা,
যে অনুভব করে সেই দেখতে পায়।
লুমি চোখ বন্ধ করে শ্বাস নিল, ভয় ঝেড়ে আবার শব্দ অনুসরণ করল। কিছুদূর যেতেই সে দেখল একটি ছোট নীল পাখি জাদুর জালে আটকা আছে। লুমি দ্রুত তার তীক্ষ্ণ দাঁত দিয়ে জাল কাটল। জাল কাটতেই ধোঁয়া মিলিয়ে গেল। নীল পাখিটি বলল,
তোমার হৃদয় সঠিক পথ চেনে, তুমি প্রথম পরীক্ষা পার হলে।
পাখিটি উড়ে গিয়ে দ্বিতীয় দরজার সামনে গিয়ে বসে রইল। দ্বিতীয় দরজার ওপরে লেখা ছিল, যে নিজেকে চেনে সেই সামনে এগোয়। দরজায় ঢুকতেই লুমি দেখল চারদিকে শুধু আয়না। হাজার হাজার লুমি তাকে ঘিরে আছে। এক আয়নার লুমি বলল,
তুমি কি নিশ্চিত তুমি সত্যিই সাহসী?
আরেক আয়নার লুমি বলল,
তুমি সবসময় শুধু নিজের লাভ খোঁজো।
সকল আয়না তার দুর্বলতা, ভুল, ভয়ের কথা বলতে লাগল। লুমি অস্থির হয়ে পড়ল। হঠাৎ সে দাঁড়িয়ে চিৎকার করল,
হ্যাঁ, আমি ভুল করেছি, ভয় পেয়েছি, কিন্তু আমি এগোতে চাই। আমার নিজের ভেতরের আলোকে আমি বিশ্বাস করি।
এটা বলতেই সব আয়না ভেঙে গেল আর সামনে একটি নীল পথ দেখা দিল। পথের শেষে দাঁড়িয়ে নীল পাখিটি বলল,
তুমি নিজেকে মেনে নিয়েছো, দ্বিতীয় পরীক্ষাও পার হলে।
তারপর পাখিটি উড়ে তৃতীয় দরজার উপরে বসল। আর তৃতীয় দরজার উপরে লেখা ছিল, যে ত্যাগ করে সেই সত্য জাদুর অধিকারী। ভেতরে ঢুকে লুমি অবাক হয়ে দাঁড়িয়ে যায়। সেখানে এক বিশাল বৃক্ষ দাঁড়িয়ে, তার পাতাগুলো নীল আগুনের মতো জ্বলছে। বৃক্ষের গুড়িতে একটি সোনালি ফল ঝুলছে। ফলটা দেখে লুমির চোখ চকচক করে উঠল। শোনা যায়, এই ফল খেলে যে কোনো প্রাণী অসীম জাদু শক্তি পায়। ঠিক তখন একটি দুর্বল কাঠবেড়ালি তার সামনে এসে পড়ে। কাঠবেড়ালি কাঁদতে কাঁদতে বলল,
আমার শক্তি ফুরিয়ে যাচ্ছে। আমার পরিবারকে বাঁচানোর জন্য একটুখানি আলো দরকার, কিন্তু আমার কাছে কিচ্ছু নেই।
লুমি ফলের দিকে তাকালো, তারপর কাঠবেড়ালির দিকে। তার মনে হল,
যদি সে ফলটি নেয় তাহলে পুরো বনকে সাহায্য করতে পারবে। আবার এটাও সত্য, ছোট কাঠবেড়ালিটাও সাহায্য চাইছে।
অনেকক্ষণ ভাবার পর লুমি বলল,
আলো ভাগ করলে কমে না, বাড়ে।
সে সোনালি ফলটি নিয়ে দুটো ভাগ করল। বড় অংশটি কাঠবেড়ালিকে দিল, ছোট অংশ নিজে রাখল। হঠাৎই পুরো বাগান জ্বলে উঠল নীল আলোর ঝড়ে। বৃহৎ বৃক্ষ গর্জে উঠে বলল,
ত্যাগ করার মধ্যেই সত্যিকারের জাদু। তুমি নীল জ্যোতির বাগানের যোগ্য।
বৃক্ষের গোড়া ফেটে গিয়ে লুমির সামনে একটি নীল দরজা খুলে গেল। দরজা দিয়ে বেরিয়ে লুমি প্রথমবার দেখল নীল জ্যোতির বাগান সত্যি। সব ফুল গাইছে মৃদু সুরে, গাছেরা আলো ছড়াচ্ছে আর বাতাসে নরম স্ফুলিঙ্গে ভরে যাচ্ছে। নীল পাখিটি আবার এসে লুমির কাঁধে বসল। সে বলল,
এই বাগান শুধু আলো নয়, এটি একটি ভারসাম্যের জায়গা। তুমি যেহেতু হৃদয়ের জাদু বুঝেছ, বাগান তোমাকে তার রক্ষক হিসেবে গ্রহণ করছে।
লুমি কিছু বুঝে ওঠার আগেই তার লোমে নীলচে আলো ফুটে উঠল। তার চোখে গভীর নীল আগুন জ্বলে উঠল। সে অনুভব করল,
তার ভেতরে নতুন শক্তি জন্ম নিচ্ছে।
বৃক্ষ বলল,
তুমি এখন নীল জ্যোতির রক্ষক শিয়াল লুমি। তোমার আলো দুনিয়ার অন্ধকারকে প্রতিরোধ করবে।
লুমি বাগান থেকে বেরিয়ে বনে ফিরে এলো। বনে পৌঁছেতেই প্রাণীরা বিস্ময়ে তাকিয়ে দেখল তার নীল জ্যোতিময় চোখ। কাঠবেড়ালির পরিবারের কান্না থেমে গেছে। তারা সবাই সুস্থ আর শক্তিশালী। বনের গাছেরা আরও উজ্জ্বল হয়েছে, আর অন্ধকার এক ফোঁটা আলো নিভে যায়নি। প্রাণীরা বলল, লুমি, তুমি আলো ফিরিয়ে এনেছ। লুমি মৃদু হেসে বলল,
এ আলো আমার নয়, এ আলো আমাদের সবার। জাদু তখনই জন্মায় যখন আমরা ভাগ করে নিই।
সেই দিন থেকে লুমি শুধু শিয়ালই নয়, সে হয়ে উঠল অরণ্যের নীল জ্যোতির রক্ষক, যার আলো রাতের আধারেও পথ দেখায় আর যার হৃদয়ের ত্যাগে বনের জাদু চিরকাল জ্বলে থাকে। এইভাবে লুমির জাদুর গল্প গোটা অরণ্যে ছড়িয়ে পড়ল। যেই বিপদে পড়ে, আকাশে তাকিয়ে নীল আলো দেখলে বুঝত লুমি কাছেই আছে।